যে পাঁচ ধরনের ব্যক্তিকে কবরে প্রশ্ন করা হবে না, কোরআন সুন্নাহর আলোকে এক বিশ্লেষণ। মানুষ মৃত্যুর পর কবরে প্রবেশ করে এক নতুন জীবনের সূচনা করে। পৃথিবীর সকল ভোগবিলাস, সম্পদ, প্রতিপত্তি, দুঃখ, কষ্ট সবকিছু পেছনে ফেলে মানুষ তখন কেবল তার আমল নিয়ে একা দাঁড়িয়ে যায়। হাদিসে এসেছে, মৃত্যু পরবর্তী প্রথম ধাপ হল কবরের জীবন। সেখানে মুনকার ও নকির দুই ফেরেশতা এসে মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করবে। এক, তোমার রব কে? দুই, তোমার দিন কি? তিন, আর তোমার নবী কে? এগুলোকে বলা হয় সুয়াল ফিল কবর, অর্থাৎ কবরে প্রশ্ন। সৎ মুমিন আল্লাহর তৌফিক ও ইমানের কারণে সহজেই উত্তর দিতে পারবে, কিন্তু কাফের ও মুনাফিক বিভ্রান্ত হবে, জবাব দিতে পারবে না। তবে ইসলামী কিতাব ও আলেমদের বক্তব্যে পাওয়া যায় যে কিছু বিশেষ শ্রেণীর মানুষকে কবরে এই প্রশ্ন করা হবে না। আল্লাহর রহমতে তারা প্রশ্নের ভয় ও পরীক্ষা থেকে মুক্ত থাকবে। নিচে আমরা পাঁচ ধরনের মানুষ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যাদের কবরে প্রশ্ন করা হবে না। এক, শহীদ ব্যক্তি। কোরআন হাদিসে শহীদের মর্যাদা অসাধারণভাবে বর্ণিত হয়েছে। শহীদেরা আল্লাহর পথে নিজের জীবন বিসর্জন দেয়। আল্লাহ তাআলা তাদের জীবিত ঘোষণা করেছেন। আল্লাহর পথে নিহতদেরকে মৃত বলে মনে করলা, বরং তারা তাদের রবের কাছে জীবিত এবং রিজিক প্রাপ্ত। সূরা আল ইমরান তিনের একশো উনসত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদের জন্য কবরের ফিতনা নেই, অর্থাৎ শহীদকে কবরে প্রশ্ন করা হবে না, কারণ তারা দুনিয়াতে তাদের ঈমানকে রক্ত দিয়ে প্রমাণ করেছে। তাই শহীদের কবর জীবন হবে শান্তি ও সম্মানের। দুই, সীমানার প্রহরী রিবাতকারী ব্যক্তি। যে মুসলিম আল্লাহর পথে সীমান্তে অবস্থান করে শত্রুদের আক্রমণ থেকে মুসলমানদের রক্ষা করে তাকে রিবাতকারী বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিবাতকারীর জন্য কবরেরপ্রশ্ন নেই, তার আমল চলমান থাকবে এবং সে কিয়ামত পর্যন্ত রিজিক পাবে। এরা আল্লাহর পথে নিরবিচ্ছিন্ন পাহারায় থেকে নিজের জীবন ঝুঁকিতে রাখে, তাই আল্লাহ তাদের জন্য বিশেষ রহমতের ব্যবস্থা করেছেন। তিন, জুমার দিনে মৃত্যুবরণকারী। যে মুসলিম শুক্রবার বা জুমার রাতে, অর্থাৎ বৃহস্পতিবার সূর্যাস্তের পর থেকে শুক্রবার সূর্যাস্ত পর্যন্ত ইন্তেকাল করে, তার জন্য কবরের ফিতনা বা প্রশ্ন উত্তর সহজ করা হয় বা সরিয়ে নেওয়া হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুক্রবারে বা শুক্রবারের রাতে মারা যায় তাকে কবরের ফিতনা থেকে রক্ষা করা হবে। মুসনাদ আহমদের হাদিস নাম্বার ছয় হাজার চারশো বিরানব্বই। এটা আল্লাহর এক বিশেষ অনুগ্রহ। যেহেতু জুমার দিনের মর্যাদা অনেক বড়, তাই এই দিনে মৃত্যুবরণকারীরা কবরের প্রশ্নের ভয় থেকে মুক্ত থাকবে। চার, অল্পবয়সী শিশু। যে শিশু বালেগ হওয়ার আগে মারা যায় তাকে কবরে প্রশ্ন করা হবে না, কারণ সে শারিয়াতের দায়িত্বশীল হয়নি। যেহেতু শিশুর ওপর নামাজ, রোজা, ইমানের দায়িত্ব ফরজ হয়নি, তাই তাদের কবরে প্রশ্ন করা হবে না। তারা সরাসরি আল্লাহর রহমতের অন্তর্ভুক্ত হবে।
পাঁচ, মুমিন যে ব্যক্তি পরীক্ষাহীনভাবে জান্নাতে যাবে। কিছু মুমিন আল্লাহর বিশেষ রহমতে কবরে প্রশ্ন ছাড়াই জান্নাতে যাবে, যেমন যারা অতি বেশি কুরআন তেলাওয়াত করত, যারা আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করত, যারা শিরিক ও বড় গুনাহ থেকে বেঁচে থাকত। হাদিসে এসেছে সত্তর হাজার মুসলিম বিনা হিসাব নিকাশে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো একচল্লিশ। এরা কবরের প্রশ্নের ভয় থেকেও নিরাপদ থাকবে। কেন এদের প্রশ্ন করা হবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায়বিচারী, তিনি কারো প্রতি জুলুম করেন না। যারা দুনিয়াতে ঈমান ও ত্যাগের মাধ্যমে নিজেদের প্রমাণ করেছে তাদের আর কবরের পরীক্ষার প্রয়োজন নেই। যেমন শহীদরা রক্ত দিয়ে ঈমান প্রমাণ করেছে, সীমান্ত রক্ষাকারীরা জীবনের ঝুঁকি নিয়েছে, শিশুদের ওপর কোনো আমলের দায়িত্ব নেই। জুমার দিনে মৃত্যুবরণকারীদের জন্য আল্লাহ বিশেষ মর্যাদা রেখেছেন। যারা আল্লাহর ওপর পূর্ণ ভরসা করেছিল তাদের জন্য সরাসরি জান্নাত। আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। এক, শহীদ হওয়ার তৌফিক চাইতে হবে, অন্তত শহীদের মর্যাদার সাথে মৃত্যুর দোয়া করতে হবে। দুই, সীমান্ত পাহারায় অংশগ্রহণ না করতে পারলেও আমরা ইসলামের দাওয়ায় অংশ নিতে পারি। তিন, জুমার দিনকে গুরুত্ব দিতে হবে। গোসল, জুমার নামাজ, দোয়া, দরুদ পাঠ, সূরা কাহাফ পাঠ ইত্যাদির মাধ্যমে। চার, সন্তানদের ছোটবেলা থেকে ইমানের শিক্ষা দিতে হবে, কারণ তারাও আল্লাহর নিকট ফিতরাতের উপর থাকবে। পাঁচ, সর্বোপরি আমাদের আমল শুদ্ধ করে আল্লাহর উপর ভরসা রাখতে হবে, যাতে কবরে সহজেই এবং শান্তি পাওয়া যায়। কবরেরপ্রশ্ন এক ভয়াবহ বাস্তবতা, যা থেকে কেউ রেহাই পাবে না, শুধু কিছু বিশেষ শ্রেণীর মানুষ ব্যতীত। শহীদ, সীমান্ত প্রহরী, জুমার দিনে মৃত্যুবরণকারী, শিশু এবং বিনা হিসাবের জান্নাতিবাসীরা এই পরীক্ষার বাইরে থাকবে। এ থেকে আমরা বুঝতে পারি আল্লাহর পথে আত্মত্যাগ, ঈমান ও আমলের গুরুত্ব কত বড়। তাই আমাদের উচিত দুনিয়ার জীবনে এমন আমল করা যাতে কবরে প্রশ্নোত্তর সহজ হয় এবং আল্লাহর রহমতে আমরা নিরাপদ থাকি।